আমাদের বিদ্যুতের সমস্যা নাই, কিন্তু লোডশেডিং-এর কারণটা কিসের জন্য?
আমাদের সিলেট কথা বলার জন্য মানুষ নেই।
আমরা কি আগের জমানায় ফিরে যাচ্ছি? হারিকেনের জগতে চলে যাচ্ছি, আবার কুপিবাতির জমানায় চলে যাচ্ছি, আবার মোমবাতির জমানায় চলে যাচ্ছি।
আমাদের দেশ যে উন্নতশীল দেশ হিসাবে ঘোষণা করা হয়েছে, আসলে আমরা উন্নত হতে পারি নাই। আপনার 1 ঘন্টা দেয়, 1 ঘন্টা নেই। আমাদের সিলেট শহরে মিল ফ্যাক্টরি নাই, ঘন ঘন লোডশেডিং কেন হবে? আমাদের বিদ্যুতের সমস্যা নাই, কিন্তু লোডশেডিং-এর কারণটা কিসের জন্য?
এই বিদ্যুৎ যায় না ভাই, মানুষকে একটা গর্তের মধ্যে ফেলে যাচ্ছে, আর যে গর্তটা কুয়ার মতো, অর্থাৎ একটা অন্ধকার জগৎ, সেখান থেকে বেরিয়ে আসা বা উত্তরণের রাস্তা সরকার ছাড়া আমাদের সাধারণ মানুষের হাতে নেই। আমরা মনে করি সরকার বুঝবেন, আমরা কি আগের জমানায় ফিরে যাচ্ছি না আসলে আলোর মধ্যে আছি। যদি আলোর মধ্যে থাকি তাহলে যেন আর লোডশেডিং না হয়।
আমাদের সিলেট কথা বলার জন্য মানুষ নেই। আমরা পিছিয়ে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি সেই আদি যুগে, আমরা চলে যাচ্ছি 1800 শতাব্দীতে, আমরা চলে যাচ্ছি আমাদের সময় 70 দশকে, যেখানে যে সময় আমার জন্ম, 70 দশক, 80-র দশকে, 90-র দশকে আমরা চলে যাচ্ছি। তো এইটার থেকে আমরা মুক্তি চাই। আমরা উদাত্ত আহ্বান থাকবে উপদেষ্টা সহ, বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা সহ সবার কাছে। আমরা কিন্তু যোগাযোগ করি ইমেলের মাধ্যমে, বলেন যেভাবে আমরা করি, আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা সব কিছু করেছি। এখন যদি এই যে আমরা এক মাস সময় বেঁধে দিয়েছি, এই এক মাসে যদি আমাদের এইগুলো বন্ধ না করা হয়, ওনারা কল্পনা করতে পারবেন না যে আমরা কী ধরনের কঠোর আন্দোলনে ডাক দেব।
আবার আজকের 20 মিনিটের কর্মসূচি নিয়েছি। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা এক মাসের আলটিমেটাম দিয়েছি, এরপরে আমরা কঠোর কর্মসূচি নেব। আপাতত আমি বলতে চাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। বিদ্যুৎ আমাদেরকে তো আরাম দিচ্ছে না বিধায় আজকের 20 মিনিট অবস্থান কর্মসূচি। যদি আরাম দিত তাহলে এখানে আমাদের হারিকেন, কুপিবাতি, মোমবাতি জ্বালিয়ে আমাদের অবস্থান কর্মসূচি করতে হতো না। আমরা আশাবাদী সরকারের টনক নড়বে, ওনারা সিলেটের প্রতি আন্তরিক হবেন।
বন্ধ থাকে বা প্রতিদিনই আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারে না, আমরা রাত্রে একটু শুইতে পারি না বা বসে থাকতে পারি না, খুব কষ্ট হয় আমাদের।
আকাশ পথে ভ্রমণ করতে পারি, সব ধরনের দুর্ভোগ থেকে মুক্তি চায়।
কিছুক্ষণ পরে ওরা লোডশেডিং হয়। আমাদের লোডশেডিংয়ের জন্য আমরা আজকে এই আমাদের আন্দোলন। এখন কারেন্ট থাকলে কিন্তু নিশ্চয়তা নাই।
এখানে আজ ঘন ঘন লোডশেডিং নিয়ে আমরা বসেছি।
গতকালকে কিন্তু কারেন্ট ছিল না, আমরা মাগরিবের পরে কারেন্ট গেছিলো আর 10টার সময় চলে আসে।
এই সিলেটের মানুষ তো একটা ক্লিনিকে একটা অপারেশন চলছে আমার এক আত্মীয়ের, হঠাৎ বিদ্যুৎ নাই, ওনাদের জেনারেটরেও সমস্যা হয়েছে তৎসময়। এখন কি হবে, সাথে সাথে ওনারা অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে বললেন, ভাই কার কাছে কটা মোবাইল আছে মোবাইল দেন। এখন এই রুগীর অবস্থা কি হতে পারে, কতটুকু সংকটময় মুহূর্তে উনি আছেন, আশা করি আপনি আমি বুঝতে পারছি। এরপরে আছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ অসুবিধা যারা আছেন, বয়োজ্যেষ্ঠ মা বাবারা, ওনারা বেশি কষ্টে আছেন। অন্ধকার সময়ে আমার পাড়ায় আমার কাকিমা একজন টয়লেটে পড়ে কয়েকদিন আগে পা ভেঙেছেন, বাম পা। এই হঠাৎ উনি বাথরুমে ছিলেন, বের হওয়ার সময় বিদ্যুৎ চলে গেছে। বাথরুমে তো আর মানুষের আইপিএসের লাইট থাকে না বা কোনো ধরনের লাইট কেউ লাগায়ও না। এখন উনি পড়ে বাম পা ভেঙেছেন। এরপরে শিক্ষার্থীদের তো মারাত্মক খারাপ অবস্থা, ব্যবসায়ীরা খুব নাজুক পরিস্থিতিতে আছেন, ব্যবসায়ীরা খুব নাজুক পরিস্থিতিতে আছেন। একদম সিলেটের প্রত্যেক ব্যবসায়ীকে জিজ্ঞেস করেন। আর ব্যবসায়ীদের কথা বাদ দিলাম, আপনাদের অবস্থা, কম্পিউটারে কতটুকু কাজ করতে পারেন? এই একটা নিউজ তৈরি করলেন, সেটা নিয়ে আপনারা যখন এডিটিংয়ের কাজে বসবেন, হঠাৎ বিদ্যুৎ চলে গেল, কতটুকু আপনার ইউপিএস, আইপিএস যাই বলেন, কতটুকু কাভার দেয় আর কতটুকু আপনি তা দিয়ে কাজ করতে পারেন? অর্থাৎ